আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে আলু পেঁপের ডালনা। খুবই সাধারণ একটা রেসিপি, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলু পেঁপের ডালনা। আলু পেঁপের ডালনা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা নিয়েছি পেঁপে। যদিও আমার পুরো পেঁপেটা লাগবে না, আমার প্রয়োজন মতন আমি কেটে নেব। দুটো নিয়েছি আলু, একটা টমেটো, একটা নিয়েছি পেঁয়াজ, 8-10 কোয়া রসুন, 2 থেকে 2.5 ইঞ্চি নিয়েছি আমি আদা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আর এখানে কিছুটা ছোলা আমি 6 থেকে 8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাও নিয়েছি। একটা মিক্সিং জার আমি নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি টমেটো, দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি একবারেই সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। পেস্টটা আমার বানানো হয়ে গেল, এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে ভালো মতন গরম করে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু আর পেঁপে। দিয়ে 3 থেকে 4 মিনিট আমি আলু আর পেঁপেকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন নেড়ে চেড়ে আলু আর পেঁপেকে আমি 3 থেকে 4 মিনিট একটু ভেজে নেব। এতে পেঁপের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। মিনিট তিনেক আলু আর পেঁপেকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে আর বেশি ভাজবো না। এখন ভেজে নেওয়া আলু আর পেঁপেকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু আর পেঁপে তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও 2 টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দেবো আমি কোয়ার্টার টেবিল চামচ সাদা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা আমি টুকরো করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে 15 থেকে 20 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব।
ফোড়ন রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট। দিয়ে মিনিট দুয়েক একটু আমি কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটো, আদা, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। মিনিট দুয়েক ভালো মতন কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে একবার ভালো মতন টমেটো পেঁয়াজের পেস্টের সাথে কষিয়ে নেব। গুঁড়ো মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ নুন। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্যে দিচ্ছি না, রান্নাটা জাস্ট ব্যালেন্স করার জন্যে। দিয়ে নুন আর চিনিকেও খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। 2 থেকে 2.5 মিনিট আমি মশলাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পেঁপে আর দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। দিয়ে খুব ভালো মতন মশলার সাথে আমি আলু, পেঁপে আর ছোলাকে মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো মতন মশলার সাথে আমি কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট পাঁচেক মশলার সাথে খুব ভালো মতন আমি আলু, পেঁপে আর ছোলাকে কষিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে আমার আলু পেঁপেটা জলের নিচেই থাকে, সেই হিসাব করে জলটা দিতে হবে। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি সমস্ত মশলা সবজিকে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে আমি 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট আটেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব।
আমার আজকের রেসিপি আলু পেঁপের ডালনা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো মতন মিশিয়ে আমি একবার চেক করে নেব আলু পেঁপে এগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব সুন্দর কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও মিনিট দেড়েক আমি রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। পেঁপের এই তরকারিটা কিন্তু ভাত, রুটি সবার সাথে অসাধারণ লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।